আসসালামু আলাইকুম, স্বাগতম SR MEDICINE BD চ্যানেলে। আজ আমরা বিস্তারিতভাবে জানব Breylee Acne Scar Removal Gel সম্পর্কে। এই জেলটি কিভাবে ব্রণের দাগ, ডার্ক স্পট এবং স্কিন মার্ক হালকা করতে সাহায্য করে। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিধায় না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। Breylee Acne Scar Gel মূলত একটি স্কিন কেয়ার জেল যা ব্রণের পর হওয়া দাগ, পিগমেন্ট এবং হালকা স্কার কমাতে ব্যবহার করা হয়ে থাকে। এই জেলে সাধারণত থাকে সেন্টেলা অ্যাসিয়াটিকা এক্সট্রাক্ট, নিয়াসিনামাইড এবং বিভিন্ন বোটানিক্যাল এক্সট্রাক্ট যা ত্বক রিপেয়ার করতে সাহায্য এবং স্কিন টোন উন্নত করতে সাহায্য করে। এই জেলটি ত্বকের গভীরে প্রবেশ করে, ব্রণের কারণে ক্ষতিগ্রস্ত স্কিন সেল রিপেয়ার করে এবং ধীরে ধীরে দাগ হালকা করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে স্কিন হয় আরও স্মুথ ও ক্লিয়ার। প্রথমে মুখ ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন। আক্রান্ত জায়গায় অল্প পরিমাণে জেলটি লাগান। দিনে দুইবার সকাল ও রাতে ব্যবহার করুন। দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। স্কিন টাইপ অনুযায়ী সাধারণত তিন থেকে ছয় সপ্তাহ নিয়মিত ব্যবহারে ব্রণের দাগ হালকা হতে শুরু করে থাকে। যাদের খুব সেন্সিটিভ স্কিন অথবা খোলা ক্ষত রয়েছে তারা ব্যবহার করার পূর্বে প্যাচ টেস্ট করবেন অথবা একজন ডার্মাটোলজির পরামর্শ নিয়ে নেবেন। Breylee Acne Scar Removal Gel ব্রণের দাগ হালকা করার জন্য একটি জনপ্রিয় ও বাজেট ফ্রেন্ডলি অপশন। এছাড়াও Breylee Acne Scar Removal Gel সম্পর্কে আপনাদের জন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আমি দরকার হলে জেল কোম্পানির নাম এবং দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। তবে মনে রাখবেন, নিয়মিত ব্যবহার এবং সানস্ক্রিন ছাড়া কোনো স্কিন কেয়ার প্রোডাক্টই ভালো কাজ করে না। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং SR MEDICINE BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।